সব জায়গা ছাড়া লাগে না, আটটা জায়গা।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। এই যে কবির যেখানে আছে এটাই হলো আমাদের রাস্তাটা, মেইন রাস্তাটা। এটা হলো আমাদের পোস্ট অফিস রোড, রাজাপাড়া থেকে যে পোস্ট অফিস রোডটা যেটা আসছে, পোস্ট অফিস রোড এবং গার্মেন্টস রোড।
গার্মেন্টস
যাই হোক দর্শক, এই রোডটা দিয়ে সামান্য রাজাপাড়া থেকে বেশি দূরে নয়, হেঁটে আসলো আসলে পাঁচ সাত মিনিট লাগবে।
না, তিন মিনিট লাগবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটা কম দামি জায়গা আছে। তো আর এখানে এই যে রাস্তা কয় ফুট?
রাস্তা নাই, মুভমেন্ট আছে বারো ফিট।
আর এখন কয় ফুট এটা? বারো ফিট রাস্তার জায়গা রাখা আছে, কিন্তু এখানে আমি আগে ক্লিয়ার করে নিই দর্শক। মৌজা কি তো রাজাপাড়া মৌজায়। তবে এখানে রাস্তার জন্য যদি জায়গাটা কেউ নিতে চান, আগ্রহী হন, অবশ্যই রাস্তার জন্য, যেহেতু রাস্তার জায়গা ছাড়া আছে, যাদের জায়গা তাদেরকে রাস্তার জন্য টাকা দিতে হবে। তবে যার কারণেই আসলে জায়গার দাম কম আছে। তবে অনেকে চান যে আসলে কম দামি জায়গা হিসাবে কিনে রেখে দিবেন, ইনভেস্ট করবেন, এই ধরনের যারা আগ্রহী আছেন তারা অবশ্যই এটা দেখতে পারেন। তো সুন্দর জায়গা এবং যেহেতু রাস্তার জায়গা এমনি ছাড়া আছে, কিন্তু তাদেরকে টাকা দিতে হবে। তো দর্শক, আমি মূল জায়গাটাই নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। অনেকেই যারা এদিকে জায়গা খুঁজছেন, জায়গা কিনে রেখে দিবেন অথবা কিছু করবেন, ভবিষ্যতে মিল কারখানা করবেন বা ফার্ম করবেন, তারা অবশ্যই চিন্তা ভাবনা করতে পারেন, অথবা কিনে রেখে দিবেন। জায়গার দাম কিন্তু আসলে এদিকে দিন দিন বাড়তেছে, আপনারা নিজেরাই জানেন। আসলে রাজাপাড়ার আশেপাশে রাতারাতি কিন্তু ভরাট হয়ে যাচ্ছে এবং জায়গার দামও আসলে রাতারাতি চেঞ্জ হচ্ছে। যদি কেউ ইনভেস্ট করেন যে না আমি জায়গাটা রেখে ব্যবসা করব, তো দুই বছর পরে বিক্রি করে দিব, সেটাও করলে করতে পারবেন। কারণ আসলে জায়গাতে ইনভেস্ট করলে এখানে কোনো লস নেই দর্শক। আমাদের কুমিল্লাতে এবং কুমিল্লা শহরের আশেপাশে কিন্তু জায়গার দাম হাত চেঞ্জ হলেই টাকা, হাত চেঞ্জ হলেই আসলে কিছু না কিছু লাভ থাকে, যে এটা যেমন আর কি। তো আসলে জায়গাতে ইনভেস্ট করলে কোনো লস নেই। দর্শক সাথেই থাকুন, আমি রাস্তা মূল যে জায়গাটা ওটাতেই নিয়ে যাচ্ছি।
দর্শক, এই জায়গাটা আমি মূল যে জায়গাটা, এই জায়গাটায় আসছি।
একদম খালপাড় পর্যন্ত রাস্তা যাবে এটা। আর এমনি রাস্তা পর্যন্ত রাস্তা মুভমেন্ট আছে।
তো এই রাস্তাটা একবারে ওইদিকে খালপাড় পর্যন্ত যাবে।
এক সোজা লাইন
তবে আমি ক্লিয়ার বলে দিই, এখন রাস্তা নেই, পরবর্তীতে হবে, আপনারা কিনে রেখে দিতে পারবেন, কিনে রেখে দিতে হবে।
মুভমেন্ট আছে।
যেটাই বললাম আপনাদেরকে এর আগে যতটুকুই কথা বলছি আমি, আসলে এটা এখন যদি চিন্তা ভাবনা করেন যে আপনি জায়গা কিনে ব্যবসা করবেন, সেই হিসাবেও ইনভেস্ট করতে পারেন। তো ঠিক আছে দর্শক, এখানে তো দর্শক এখানে জায়গা বেশি আছে, তবে পুরোটা বিক্রি করবে না, এখানে সাত ঘন্টা বিক্রি করবে আপাতত। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্রতি ঘন্টা সাত লাখ করে নিতে পারবেন। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে
এই রাস্তা ভিতর থেকে আপনার রাস্তা বরাবর ওইদিকে।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। তো ঠিক আছে দর্শক, এই রাস্তাটা কিন্তু আমি আবারও দেখাচ্ছি।
এনে কারণ এনে কারণ
এই যে এই যে মেইন রোড দেখছেন, গাড়ি যাচ্ছে, এখান থেকে রাস্তাটা সরাসরি চলে আসবে।
এই বিল্ডিংটা বরাবর যে এই বাউন্ডারিটা করে রাখছে
এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে রাস্তা সবাই মিলে, আসলে সবাই মিলে মিশে রাস্তা করবে। আপনার আপনি যখন রাস্তার জন্য আপনারও খরচ দিতে হবে, সবাই মিলে মিশেই করবে।
আলফা।
তবে রাস্তার জন্য প্রত্যেকেই জায়গা ছেড়ে রাখতেছে, আর প্রত্যেকের যার যতটুকু জায়গা যায় ওই হিসাবে সবাই মিলে মিশে রাস্তার টাকা দিয়ে দিতে হবে মালিকদেরকে, তবে রাস্তার জায়গা রাখা আছে। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর যারা যারা ফোন করবেন সন্ধ্যার পরে করবেন, সন্ধ্যার পরেই আমি ফ্রি থাকি দর্শক। তাহলে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।